Time is barely on our side. We chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন special sports Channel. নমস্কার, special sports Channel আপনাদের আরও একবার স্বাগত। আজকে কিন্তু সুপার কাপের গুরুত্বপূর্ণ সেমিফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল ইস্টবেঙ্গল। তারা জামশেদপুর এফসির মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল জিতল 2-0 গোলে। হতে পারত 5 গোল। একাধিক সুযোগ নষ্ট করলেন ইস্টবেঙ্গলের ফুটবলাররা। বলতে গেলে কিল্টন সিলভা কিন্তু একটি পেনাল্টিও নষ্ট করেছেন। বুঝতেই পারছেন যে কীরকম খেলেছে ইস্টবেঙ্গল, এক প্রকার দাপিয়ে বেরিয়েছে এই লাল হলুদ বাহিনী আজকের মাঠে। এবং 19 মিনিটের মাথায় ইস্টবেঙ্গলকে কিন্তু এগিয়ে দিলেন আজকের ম্যাচে man of the match Hijazi Maher. এই হিজাজি মাহেরকে যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। তিনি যেমন ডিফেন্সের নেতৃত্ব দেন, তেমনি কিন্তু গোলও করতে পারেন। অসাধারণ এই ফুটবলার। তিনি আসার পরে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্সটাকে অনেক শক্তপোক্ত লাগছে। বিশেষ করে তিনি যেভাবে ফুটবলে নেতৃত্ব দিচ্ছেন ডিফেন্স লাইনে, তারপরে কিন্তু ইস্টবেঙ্গল ডিফেন্সটা অনেকটাই শক্তিশালী হয়েছে, এবং যেটা কিন্তু আমরা বিগত ম্যাচগুলোতে দেখতে পাচ্ছি। তিনি কিন্তু আজকে ইস্টবেঙ্গলকে 19 মিনিটে এগিয়ে দেন এবং দ্বিতীয়ার্ধের 47 মিনিটের মাথায় ইস্টবেঙ্গলের বিদেশি ডিপ স্ট্রাইকার সিভেরিও তিনি কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে দ্বিতীয় গোলটি করেন। এবং ইস্টবেঙ্গলের হয়ে বলতে গেলে 3-0 গোলার একটা সুযোগ ছিল, কিল্টন সিলভা পেনাল্টি নষ্ট না করলে ইস্টবেঙ্গল কিন্তু 3-0 গোলে দ্বিতীয়ার্ধে এগিয়ে যেতে পারত, কিন্তু পেনাল্টি মিস করার ফলে ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত ম্যাচটি 2-0 গোলে জিতল। এবং বলতে গেলে এক প্রকার ইস্টবেঙ্গল একের পর এক আক্রমণের ঢেউ কিন্তু আছড়ে পড়েছে ইস্টবেঙ্গলের জামশেদপুর এফসির বক্সে, কিন্তু শেষ পর্যন্ত সেই গোলগুলো কিন্তু হয়নি। গোল হলে কিন্তু ইস্টবেঙ্গল আজকে 5 থেকে 6 গোল জিততে পারত। অসাধারণ খেলেছে লালহলুদ বাহিনী, বিশেষ করে কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে ইস্টবেঙ্গলের যে কতটা পরিবর্তন হয়েছে এই দলটার যে মোটিভেটটাই টোটালি পরিবর্তন হয়েছে সেটা কিন্তু বলা যেতেই পারে। দুর্দান্ত ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আক্রমণাত্মক ফুটবল খেলেছে। কখনো মনে হয়নি যে আজকে ইস্টবেঙ্গল ম্যাচটি হারতে পারে। একটা ইস্টবেঙ্গলের মতো দল যেন ইস্টবেঙ্গলের মতোই খেলেছে, এটা কিন্তু বলা যেতেই পারে। দুর্দান্ত ফুটবল উপহার দিল লালহলুদ বাহিনী এবং ইস্টবেঙ্গল কিন্তু জিতল 2-0 গোলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।